মা গঙ্গা সত্যিই আমাদের মা। মা গঙ্গাকে আমরা মা বলেই মানি। কেন কি মা গঙ্গাই তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই ধরাতলে। আমরা ইতিহাস খুঁজি, আমরা বুঝতে পারি শহর, প্রত্যেকটি শহর ছিল নদীকেন্দ্রিক। কারণ কি প্রত্যেকটা শহরই গড়ে উঠেছিল নগরকেন্দ্রিক, নগর ভরসা করেই শহরগুলো গড়ে ওঠে। সেই কারণে আমরা তো নদী বা গঙ্গাকে মা বলেই থাকি। যেমন ধরুন, যখন ইংরেজ বণিক আমাদের এই ভারতে দীর্ঘ দুশো বছর রাজ করেছিল, তারা কলকাতাকে কেন রাজধানী বলে মেনে নিয়েছিল? কারণ কি সেটা গঙ্গার তীরেই অবস্থিত ছিল। তার কারণে একটা সেটা তারা একটা ব্রিজও বানিয়েছিল, সেটা জগৎ বিখ্যাত হাওড়া ব্রিজ নামে পরিচিত। এখন তাহলে আপনারা বুঝতে পারছেন মা গঙ্গা আমাদের কতটা আমাদের কতটা আমাদের কাছে দামি। এই জন্যে মা গঙ্গাকে আমরা মাই বলে সম্বোধন করতে পারি সারা জীবন।